এখান থেকে জুলাই মাসের আগে কোনো ধরনের পেমেন্ট পাবো না এবং ওই ভিডিওর পরে আমি আর কোনো উইথড্র সংক্রান্ত পেমেন্ট পাওয়া সংক্রান্ত কোনো ভিডিও আমাদের চ্যানেলে এখনও পাবেন না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হ্যামস্টার কমব্যাটের উইথড্র সংক্রান্ত বিষয় সম্পর্কে জানবো যে অ্যাকচুয়ালি আমাদেরকে কখন পেমেন্টটা করা হবে। আমরা যারা অধীর আগ্রহে বসে আছি এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য, আমরা আমাদের কাঙ্ক্ষিত পেমেন্টটা কখন হাতে পাবো সেই ডেটটা বা সেই বিষয়টা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। এখানে অলরেডি মার্কেটে জুলাই মাস আসার সাথে সাথে কিছু লোক আছে যারা নিজের মন থেকেই একটা ডেট তৈরি করে দিয়ে আপডেট দিয়ে যাচ্ছে যে এই তারিখে আপনি পেমেন্ট পাবেন, মানে কারো কথার সাথে কারো কোনো মিল পাবে না। আপনি আমাকে একটা কমেন্ট করে যান যে আজ পর্যন্ত কোনো ইউটিউবারের ভিডিও দেখে, বিশেষ করে হ্যামস্টার কমব্যাটের, যে কারোর সাথে কারো কথার মিল পাইছেন কিনা পেমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে। তার কারণ হচ্ছে অফিসিয়াল কোনো নিউজ এখনো পর্যন্ত দেওয়া হয় নাই। যদি অফিসিয়াল নিউজ নাই দেওয়া হয় তাহলে কিভাবে তারা ডেট বলতে পারছে যে এই ডেটের ভিতরে পেমেন্ট দেওয়া হবে? এগুলো সবকিছু ভাই আন্দাজে কথাবার্তা, এখানে তাদের অফিসিয়াল আপডেটের সাথে কোনো ম্যাচ নাই বা তারা কখন পেমেন্ট করবে এটা আমার মনে হয় তারাও জানে না। কেন তারা জানে না আমি আপনাদেরকে বলে দিব। তারাও জানে না এটা তারা কখন রিলিজ করবে, তারা কখন পেমেন্ট করবে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে আমাদের মতো ইউটিউবাররাই তারা ডেট বলে দিচ্ছে, বোঝা যাচ্ছে প্রজেক্টটা তাদের। যাই হোক, কথাটা একটু খারাপ লাগতে পারে, বাট এগুলো বলতে একটু বাধ্য হলাম, কারণ বর্তমান সময়ে যা চলতেছে এই হ্যামস্টার কমব্যাটের এই প্রজেক্টটা নিয়ে, মানে যে যার মতো আপডেট দিয়েই যাচ্ছে। কারো ভিডিও দেখলে বোঝা যায় এইমাত্র পেমেন্ট করে দিবে, কারো ভিডিও দেখলে বোঝা যাচ্ছে যে দু একদিনের ভিতরে আমাদের হাতে পেমেন্টটা চলে আসবে, কিন্তু অ্যাকচুয়াল বিষয় হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। অফিসিয়াল আপডেট ছাড়া আমরা আন্দাজে আমাদের আইডিয়ার উপরে বলতে পারি যে এটা এই রকম করতে পারে বা এইরকম হতে পারে, কিন্তু হবে যে এটার কোনো গ্যারান্টি নাই, কারণ এগুলো আমাদের নিজেদের কথাবার্তা, অফিসিয়াল কোনো আপডেট নাই। তো সেক্ষেত্রে কিভাবে আমরা বলতে পারি যে এই ডেটে আমাদেরকে পেমেন্ট করবে বা এই ডেটের ভিতরে পেমেন্টের আপডেট আসবে? এই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা ক্লিয়ার আপডেট দিব। আপনারা যারা আমাদেরকে রেগুলার ফলো করেন আপনারা জানেন যে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম অ্যাকচুয়ালি জুন মাসে। এই জুন মাসে ভিডিওটাতে বলছিলাম যে এই সময়ের ভিতরে কোনো ধরনের পেমেন্ট পাবেন না, এটা 100% গ্যারান্টেড এবং অফিসিয়াল আপডেট আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, কারণ অফিসিয়াল আপডেট ছাড়া আমরা উল্টাপাল্টা নিউজ দিই না। আর উল্টাপাল্টা নিউজ বলতে গেলে আমাদের নিজের পার্সোনালি যে বিষয়টা মনে হয় সেই জিনিসটা আপনাদেরকে সামনে তুলে ধরি, বলি যে এটা অফিসিয়াল কোনো নিউজ না, এরকম হতে পারে। আমি আপনাদেরকে অগ্রিম একটু আশ্বস্ত করতে চাই বা আপডেটগুলো একটু ক্লিয়ার করতে চাই, যদিও সেটা যদি তাদের কাছ থেকে কোনো আভাস পাওয়া যায় সেটার উপর নির্ভর করে। যাই হোক, অনেক বকবক করছি, আমি আপনাদেরকে বলি মেইন বিষয়টা হচ্ছে কি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কখন আমাদেরকে পেমেন্টটা দিতে পারে, আর পেমেন্ট দেওয়ার এক্সাক্ট ডেট আমি আপনাদেরকে বলতে পারবো না এই তারিখেই আমাদেরকে পেমেন্ট করবে। তবে আমি আপনাদেরকে একটা ক্লিয়ার স্টেজ ধরিয়ে দিব যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন না ভাই আপনার কথায় লজিক আছে। লজিক্যালি আমি আপনাদেরকে কিছু বিষয় তুলে দিব। এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেটই তাদের আসে নাই, পেমেন্ট তারা কখন দিবে, পেমেন্ট তো অনেক পরের বিষয় ভাই, এর আগের যে কাজকর্ম সেগুলো পর্যন্ত এখনো ক্লিয়ার হয় নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা। প্রথমত এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম এখান থেকে জুলাই মাসের আগে কোনো ধরনের পেমেন্ট পাবো না এবং ওই ভিডিওর পরে আমি আর কোনো উইথড্র সংক্রান্ত পেমেন্ট পাওয়া সংক্রান্ত কোনো ভিডিও আমাদের চ্যানেলে এখনো পাবেন না। লাস্ট ওই ভিডিওটাই ছিল, আপনারা চ্যানেলে একটু চেক করে আসতে পারেন। কিন্তু এর ভিতরে ভাই অনেক অনেক আপডেট অনেক লোকে দিছে, যেগুলো এক্সাক্ট ডেট টেট দিয়ে বলছে যে এই সময় পেমেন্ট পাবে, কিন্তু আজ পর্যন্ত কোনো পেমেন্ট পাওয়া গেল না। তবে একটা চান্স ছিল যে জুলাই মাসে আমাদের পেমেন্ট আসার কথা, আর জুলাই মাস আসতে না আসতে আজকে 4-5 তারিখের মতো চলতেছে, কিন্তু দেখা যাচ্ছে অলরেডি তারা নিজেরাই আবারও ডেট দিয়ে দিয়ে বলছে যে এই ডেটের ভিতরে পেমেন্ট আসবে, এই ডেটের ভিতরে পেমেন্ট করে দিবে। যাই হোক, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো অনেক প্রজেক্ট বা অনেক কোম্পানি দেখবেন যে রোডম্যাপ মোতাবেক কাজ করে না বা রোডম্যাপ মোতাবেক কাজ হয় না, কারণ এখানে অনেক ঝামেলা থাকে। কারণ হচ্ছে আমি সামনের দিকে আগাবো, এখন আমি চিন্তাধারা করলাম বা আমি ভিতরে মনে করলাম যে আমি সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু আমি এখন বাঁচবো কি বাঁচবো না সেটারই গ্যারান্টি নাই, বা মাঝখানে আমার কি কি বাধা আসবে সেগুলো আমি কিন্তু জানি না। সেক্ষেত্রে সেগুলো আমাকে পার করে তারপরে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সো সেই ক্ষেত্রে রোডম্যাপও তেমন একটা কাজ করে না। তবে হ্যামস্টারের ক্ষেত্রে একটু ভিন্ন, কারণ হ্যামস্টার কম্বেটের রোডম্যাপ মোতাবেক সবকিছুই কাজ চলতেছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে লাস্ট জুন পর্যন্ত আমি বলছিলাম, তা আপনাদেরকে বলছিলাম যে জুনের ভিতরে কোনো পেমেন্ট আসবে না, আমাদের লিস্টিং হওয়ার বা এরকম কোনো কিছু আপডেট আসবে না। হ্যাঁ, প্রি মার্কেটে লিস্টিং হবে এবং এইটা কথা মোতাবেক হয়েছে। এই যে জুন মাসে বলছিল তাদের লাস্ট জুন মাসের লাস্ট পর্যন্ত বলা হয়েছিল যে ওয়েব 3 প্রি মার্কেট লিস্টিং, যেটা অলরেডি হয়েছে, এটা আমরা দেখেছি। বেশ কিছু এক্সচেঞ্জার এবং পপুলার পপুলার এক্সচেঞ্জার লিস্টিং হয়েছে, বিনান্স ছাড়া ম্যাক্সিমাম এক্সচেঞ্জারে এটা লিস্টেড হয়েছে এবং প্রি মার্কেটে লিস্টেড হয়েছে। প্রি মার্কেটের বিষয়টা একটু ডিফারেন্ট বা একটু মনে করেন যে বোঝার বিষয় আছে, যদি জানতে চান পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ফাইনালি চলে আসছে জুলাই। জুলাই তাদের শুধুমাত্র দুইটা কাজ, যে দুইটা কাজের মধ্যে রয়েছে এই যে টিজি মানে টোকেন জেনারেশন ইভেন্ট আর কি, এটার ফুল ফর্ম হচ্ছে। তাদের দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই যে token in game utility launch, মানে এখানে টোকেন আমাদের লঞ্চ, এইটাও ধরতে পারেন লঞ্চের বিষয়। এই দুইটা কাজই রেখেছে শুধুমাত্র জুলাই মাসে। তো সেই ক্ষেত্রে জুলাই মাসে পেমেন্ট পাওয়ার চান্সেস 100-এ 100 রয়েছে এখনো পর্যন্ত তাদের রোড ম্যাপ অনুযায়ী আর কি, 100-এ 100। এখন কোন ডেটে পেমেন্ট দিবে এটা পরের বিষয়, তবে জুলাই মাসে পেমেন্ট আসার একটা সম্ভাবনা আছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই এখন আপডেট দিয়ে যাচ্ছে এবং এক্সাক্ট ডেট দিয়ে দিচ্ছে যে এই তারিখে আমরা পেমেন্ট পাবো, কারোর সাথে কারো ডেটের কোনো মেলে না, মানে যে যার যে মতো আর কি দিয়ে যাচ্ছে। তো যাই হোক, সেগুলো অন্য বিষয়। এখন আমি আপনাদেরকে বলি, হ্যাঁ, পেমেন্ট আমাদের অফিসিয়াল আপডেট অনুযায়ী জুলাই মাসে পাওয়ার চান্সেসটাই বেশি রয়েছে, সম্ভাবনা সব থেকে বেশি যে জুলাই মাসেই আমরা পেমেন্টটা পাবো। তবে এখানে আরও কিছু বিষয় আছে, এখন আমি আপনাদেরকে তুলে ধরবো যে জুলাই মাসে আদৌ আমরা পেমেন্ট পাবো কিনা। আমি অলরেডি থাম্বনেইলে আমিও একটা ডেট দিয়ে দিছি, ডেটটা দেওয়ার পেছনের রিজনটা কি এখন আমি আপনাদেরকে বলবো, সেগুলো বললে আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে এই জায়গায় দেখেন তাদের হোয়াইট পেপার এখনো পর্যন্ত কামিং সুন, আমাদেরকে কত করে দেওয়া হবে, তাদের প্রি মার্কেট তো অলরেডি চলে আসছে, কিন্তু তাদের ব্যাকএন্ডে কি পরিমাণে ইনভেস্টর রয়েছে, মানে এই প্রজেক্টটা যে রান করতেছে আমাদেরকে কত পরিমাণে দিবে, মানে কমিউনিটিতে কত পরিমাণে ডিস্ট্রিবিউট করবে, এবং আমাদের কয়েন যেটা আছে যেটা আমরা আর্নিং করছি কোনটার উপর নির্ভর করে আমাদেরকে পেমেন্ট দিবে, আমাদের অ্যাকচুয়াল ব্যালেন্স কত এবং এটা কি পরিমাণে কনভার্ট হবে, মানে আমাদের যেই ব্যালেন্সটা আছে সেটা Profit Per Hour উপর আমাদেরকে কিভাবে দিবে, বা যদি কয়েন ব্যালেন্সে দেওয়া হয় সেটা কিভাবে কনভার্ট করবে, এই সমস্ত অনেক বিষয় রয়েছে পেমেন্ট পাওয়ার আগে, যেগুলো এখনো পর্যন্ত ক্লিয়ার করা হয় নাই। এখনো পর্যন্ত তারা অফিসিয়াল আপডেট দেয় নাই। অফিসিয়াল আপডেটটা হোয়াইট পেপারের মাধ্যমে আসবে, যেটা এখনো পর্যন্ত কামিং সুন দেখা যাচ্ছে। আজকে হচ্ছে 5 তারিখ, জুলাই মাসের 5 তারিখ, এখনো পর্যন্ত তাদের সেগুলো আসে নাই। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো সেই ক্ষেত্রে আমরা পেমেন্টটা এই মাসে আশা করতে পারি না, কিন্তু তাদের রোডম্যাপ অনুযায়ী যেহেতু তারা কাজ করে যাচ্ছে সেই ক্ষেত্রে রোডম্যাপে বলাই আছে এই মাসে পেমেন্ট করবে, তাহলে আমরা ধরতে পারি যে এই মাসের লাস্টের দিকে, লাস্টের 5 দিন, যে 25 তারিখ থেকে 30 তারিখ, এই জুলাই মাসের 25 এবং 30 তারিখের ভিতরে তাদের অ্যানাউন্সমেন্ট আসতে পারে এই যে লঞ্চিং এর বিষয়টা, এই যে টিজি টোকেন জেনারেশন ইভেন্ট, লঞ্চিংয়ের বিষয়টা আসতে পারে যে হ্যাঁ আমাদেরকে আপডেট দিয়ে দিছে, এখন আমাদের মার্কেটে এটা লিস্টিং হবে। এবং লিস্টিং হওয়ার আগে অনেক কাজকর্ম থাকে, ও সবাইকে ডিস্ট্রিবিউশন প্রপারলি ডিস্ট্রিবিউশন করে দেয়, যার যে প্রবলেম ছিল সেগুলো ফিক্সিং করতে হয়, যে কে কত কয়েন পেয়েছে সেগুলো অ্যাকচুয়ালি তাদের নিজের হাতে পেয়েছে কিনা সেগুলো সমানভাবে সবাইকে দিতে হয়। বিতরণ করার পর তাদের হাতে যে অ্যাকচুয়াল যে টোকেনটা আছে তারপরে গিয়ে সে গিয়ে মার্কেটে লিস্টিং হয় এবং আমরা এটা সেল করতে পারি। তো তার আগে যেই কাজগুলো আছে সেগুলো করতে হবে অ্যান্ড সেগুলো করার পর দেন আমরা পেমেন্টটা আশা করতে পারি। সো এখনো পর্যন্ত সেই কাজগুলো স্টার্ট হয় নাই, তো সেক্ষেত্রে আমরা কিভাবে পেমেন্টটা আশা করতে পারি? পেমেন্ট যদিও আমার মনে হচ্ছে না জুলাই মাসে পেমেন্টটা পাবো, কারণ রোডম্যাপ অনুযায়ী সবসময় কাজ হয় না প্রজেক্টের, এর আগেরগুলো হয়ে গেছে, কিন্তু এটা লঞ্চিং এর বিষয়, এটা একটা প্রজেক্টের সব থেকে বড় একটা বিষয়। তো সেই ক্ষেত্রে এটার জিনিসটা একটু বুঝে শুনে তার সবকিছু চারদিক নজর রেখে তারপরে মার্কেটে লিস্টিং হতে হবে। আর মার্কেটে লিস্টিং হয় মার্কেটের পরিস্থিতি বুঝে ক্রিপ্টো মার্কেট, কিন্তু বর্তমান অবস্থা তেমন একটা ভালো না। 55,000 চলে আসছে, পুরো মার্কেট ক্রাশ করে গেছে। এই যে দেখেন পুরো মার্কেট ক্রাশ করে গেছে, চারদিকে সবকিছুই একদম ডাউন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে মার্কেটের পরিস্থিতি বুঝতে হবে, তাদের কাজকর্ম সবকিছু ফিনিশ করতে হবে মার্কেটে লিস্টিং হওয়ার আগে, তারপরে সবাইকে টোকেন বুঝিয়ে দিতে হবে যে যত মাইনিং করছে প্রপার ওয়েতে। এখনো পর্যন্ত ক্লিয়ার ভাবে বলা হয় নাই যে কোন কোন বিষয়ের উপর। তারা বলছে যে পরবর্তীতে আমাদেরকে জানাবে। এখানে আরো কিছু চালাকি আছে তাদের, যেগুলো হচ্ছে যে পরবর্তীতে আমাদেরকে বলছে যে আমাদেরকে জানানো হবে যে আরো কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলোর উপর নির্ভর করে আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে, তবে Profit Per Hour বেশি জোর দেওয়ার জন্য বলছে, সেগুলো এখনো পর্যন্ত ক্লিয়ার হয় নাই। সো সেই ক্ষেত্রে পেমেন্টটা আমরা এত সহজে আশা করতে পারি নাই, এখনো পর্যন্ত মনে হয় না যে পেমেন্টটা আমরা এই মাসেও পাবো। তবে এই মাসেও যদি আশা রাখতে পারি তাহলে মনে করেন যে লাস্টের 25 থেকে 30 তারিখ, এটা আমার নিজের কথা, মানে এই অনুযায়ী আমি যে বিষয়গুলো তুলে ধরলাম সেগুলো সবকিছু ফিল আপ করতে করতে এই মাস চলে যাবে। আর যদি লাস্টের 25 থেকে 30 তারিখে তাদের অ্যানাউন্সমেন্ট আসতে পারে বা ডেট দিতে পারে যে আমরা এই মাসে পেমেন্ট করবো, আমরা লাস্টে 25 থেকে 30 তারিখ পর্যন্ত ধরতে পারি পেমেন্টের আশায়। আরেকটা বিষয় এখানে দেখার আছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি আপনাদের সময়টা নষ্ট করতে চাই না। তাদের পপুলারিটি দেখেন, এখানে 11.3 মিলিয়নের মতো তাদের ফলোয়ার রয়েছে। টুইটার থেকে তাদের একটা ইনকাম হচ্ছে। এখানে তাদের ইউটিউব চ্যানেল তো দেখলে আপনার অবাক হয়ে যাবেন, মিস্টার বিস্টকে তারা কমপ্লিট করে দিছে জাস্ট কয়েকদিনের অ্যাকাউন্ট। যদি আরেকটা আপডেট আপনাদেরকে দেখি, এই যে এই আপডেটটা, এখানে কয়েন টেলিগ্রাফি নামে একটা ইয়ে রয়েছে, টুইটার অ্যাকাউন্ট রয়েছে, যেই টুইটার অ্যাকাউন্ট থেকে তাদেরকে নিয়ে একটা পোস্ট করা হয়েছে বা তাদের ওয়েবসাইটে একটা আর্টিকেল পাবলিশ করা হয়েছে, সেইটাই এখানে তারা তাদের অ্যাকাউন্টের মাধ্যমে পোস্ট করেছে আর কি। তো আর্টিকেলটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখেন hamster kombat জাস্ট 81 দিনের ভিতরে 239 মিলিয়ন, মানে ধরেন 1 মিলিয়ন ধরে নিলাম, 240 মিলিয়ন, প্রায় 240 মিলিয়নের মতো তারা মাত্র 81 দিনে ইউজার পেয়ে গেছে। 240 মিলিয়ন, ভাই বুঝতে পারছেন মিলিয়নে কথা হচ্ছে, তাও 240 মিলিয়ন। এখনো পর্যন্ত ক্রিপ্টো মার্কেটে এমন কোনো প্রজেক্ট আসে নাই যেই প্রজেক্টটা এত পরিমাণে মাত্র 81 দিনে, বুঝতে পারছেন 3 মাস এখনো হয় নাই পুরোপুরি, আর 9 দিনের মতো বাকি আছে। বলা হচ্ছে যে পৃথিবীর মানে ওয়ার্ল্ডের প্রায় 1% লোক এখানে কাজ করতেছে, তাহলে বুঝতেই পারছেন তাদের হিউজ পরিমাণে কমিউনিটি রয়েছে। আর এই কমিউনিটিকে কাজে লাগিয়ে যে কতভাবে ইনকাম করা যায় এটা কল্পনার বাহিরে ভাই।
আপনারা জানেন কি জানি না যে টেলিগ্রামও কিন্তু ইনকাম দিচ্ছে। টেলিগ্রাম চ্যানেল, তাদের যে চ্যানেলটা আছে আমি আপনাদেরকে একটু দেখাই। তার আগে আপনাদেরকে বলি যে টেলিগ্রামে আমাদেরও একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা অবশ্যই আপনারা জয়েন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। এখানে সকল ধরনের আপডেট, প্রজেক্ট সম্পর্কে সবকিছু আপডেট আমরা ডে বাই ডে দিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের। কোন সময় কোন কাজ করতে হবে সকল কিছু সবার আগে আমরা এখানে শেয়ার করে থাকি, আপনারা জয়েন করে নেবেন এটাতে, তাহলে আপনাদের জন্য ভালো হবে, সবকিছু সবার আগে আপনারা জানতে পারবেন। এখন আমি আপনাদেরকে হ্যামস্টার কমব্যাটের যে অফিসিয়াল ইয়েটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি নিচের দিকে আসি, এখানে দেখেন অ্যাড নামে এখানে একটা পোস্ট আছে, এটা যদি ক্লিক করে এটা অন্য একটা জায়গায় নিয়ে যাবে এবং অন্য একটা চ্যানেল নিয়ে যাবে, যেই চ্যানেলটা টেলিগ্রামকে টাকা দিয়েছে যে আমার চ্যানেলটা বুস্ট করাও, অ্যাড চালাও অন্যান্য টেলিগ্রাম চ্যানেলে, যাতে লোকজন এসে আমার সম্পর্কে জেনে এখানে জয়েন করতে পারে। তো এরকমভাবে যখন যেই চ্যানেলের মালিক টেলিগ্রামকে টাকা দিয়েছে, টেলিগ্রাম কি করছে, যার চ্যানেল চালাবে ওকে একটা রেভিনিউ শেয়ার করে আর কি কিছু টাকা তাদেরকে দিয়ে থাকে। আমার চ্যানেলটা তো দেখবেন নিচে এরকম অনেক সময় অ্যাড আসে, এটা কিন্তু আমি দিই না, এটা টেলিগ্রাম নিজেই দিয়ে থাকে এবং এটা থেকে কিছু অল্প কিছু আর্নিং আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু এটা ভিউর উপর নির্ভর করে। তাদের ভিউ দেখেন একটা পোস্টে 10 মিলিয়ন প্লাস ভিউ হয়, তাদের অলমোস্ট 50 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে, বুঝতে পারছেন, মানে টেলিগ্রাম সাবস্ক্রাইবার। তারপরে আছে তাদের ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের ইনকাম তো ভাই হিউজ পরিমাণে, যদি আপনি সোশ্যাল ব্লেডে একটু সার্চ করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে ইউটিউব চ্যানেলটা তাদের প্রায় 31 মিলিয়ন, এখন প্রায় 32 মিলিয়নের উপরে হয়ে গেছে তাদের এইখানে ইয়ে রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে এবং পার ভিডিওতে 24-25 মিলিয়ন এরকম করে ভিউ হচ্ছে আর কি। তো সেই ক্ষেত্রে তাদের ইনকাম এখান থেকেও অনেক বড় একটা ইনকাম আসছে। তো এত বড় একটা প্রজেক্ট, যত বড়ই প্রজেক্ট হোক, টাকা হচ্ছে সবকিছু। এখন টাকার কাছে তো তারাও একটু চাইবে যে আমাদের এত বড় একটা হাইপ রয়েছে মার্কেটে, হ্যাঁ অবশ্যই লঞ্চ করবে, তবে একটু তারা ডিলে করার চেষ্টা করবে। তাদের চারদিকে কথাবার্তা হচ্ছে তাদেরকে নিয়েই এবং মার্কেটে তারা এখন ভাইরাল একটা বিষয় এবং ভাইরাল একটা টপিক হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে তারা চাইবে যে টাইমলাইনে আমরা আরেকটু সময় থাকি, অন্য প্রজেক্ট আসার থেকে আমরা আরেকটু সময় বেশি একটু লং টার্ম স্টে করে যাই, সেক্ষেত্রে তো আমাদের ভালো হচ্ছে, আর্নিং হচ্ছে। এখন ব্যাক এন্ডে তাদের কোনো ইনভেস্টর আছে কিনা সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। সাপোর্ট কে কে করতেছে মোটামুটি আমরা সবাই জানি, বাট এখানে যে ইনভেস্ট করার বিষয়, তাদের প্রজেক্টের বিষয়, যে ইনভেস্টরের যে বিষয়টা, সেটা কে কে ইনভেস্ট করছে, কি পরিমাণে ইনভেস্ট করছে, এগুলো এখনো পর্যন্ত আমাদেরকে জানানো হয় নাই। আর তাদের এইখানে তো একটা ইনকাম হচ্ছে সোশ্যাল কমিউনিটি দিয়ে তাদের একটা হিউজ পরিমাণে ইনকাম আসছে চারোদিক থেকে, টুইটার, ফেসবুক, টেলিগ্রাম সব কিছু থেকেই তাদের একটা আর্নিং আসছে। সেই ক্ষেত্রে তারা এই জিনিসটা সহজে ছাড়বে না, তারা সব সময় চেষ্টা করবে পেমেন্টটা দিবে, অবশ্যই একটু ডিলে, যখন দেখবে যে তাদের একদম ক্রেজ পড়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, তখনই তারা অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবে পেমেন্টের। এবং পেমেন্টের অ্যানাউন্সমেন্ট আসার পর দেখবেন আরেকটু সময় তারা ডিলে করবে এবং সেই ডিলেটা করার পরই দেখবেন যে তাদের আরও কিছু সময় ক্রেজ থাকবে, তারপরে গিয়ে পেমেন্ট আমাদেরকে রিলিজ করবে। তো এই হচ্ছে মূল বিষয়। আমি আপনাদেরকে পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করছি যে পেমেন্ট যদি আমরা পাই, যদিও সম্ভব না মনে হচ্ছে, তারপরও আমরা 25 থেকে 30 তারিখের ভিতরে আশা রাখতে পারি, তার আগে আমরা কখনোই পেমেন্ট পাওয়ার চান্সেস নাই। আর অফিসিয়াল আপডেট এখানে একটাও নাই, অফিসিয়াল আপডেট হচ্ছে এইটা, তারপরেও এটা সঠিক কিনা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। অফিসিয়াল আপডেট সঠিক, কিন্তু এই মোতাবেক কাজ হবে কিনা সেটা শিওর না। তো ভালো থাকবেন, অনেক বকবক করে ফেলছি আমি আপনাদেরকে বোঝানোর জন্য, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।